কাশ্মীরে সার্চিং অপারেশনের সময় শহীদ এক সেনা জওয়ান। শহিদ সেনা জওয়ান ঝন্টু আলী শেখ। পহেলগাঁও কাণ্ডের পর তল্লাশি অভিযানের মধ্যেই জম্মুর উধমপুরে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই সেনাবাহিনীর। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসা চলাকালীন প্রাণ হারালেন সেনা জওয়ান। জঙ্গিদের খোঁজে তল্লাশি আরও জোরদার করেছে ভারতীয় সেনা। জম্মু রাজৌরি পুঞ্চগামী রাস্তাগুলিতে চলছে তল্লাশি, মুঘল রোডেও নজরদারি চালাচ্ছে সেনা। কাউকে রেয়াত করা হবে না, এই বার্তা আগেই দিয়েছিল ভারত। বুধবার সকালে বারামুলার উরিতে অনুপ্রবেশের সময় দুই পাক জঙ্গিকে এনকাউন্টার করে সেনা। অন্যদিকে বৃহস্পতিবার ফের জম্মু কাশ্মীরের উধমপুর জেলায় তল্লাশি অভিযানের সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের আরও একবার সংঘর্ষ ঘটে। আর সেই ঘটনায় এক সেনা জওয়ান নিহত হয়েছেন বলে জানা গেছে। শহীদ জওয়ান ঝন্টু আলী শেখ। পহেলগাঁও কাণ্ডের পর জম্মু কাশ্মীরের বিভিন্ন প্রান্তে জঙ্গি দমন অভিযান আরও জোরদার করা হয়েছে। জম্মুর উধমপুরে জঙ্গিদের আশ্রয় নেওয়ার খবর পেয়ে বৃহস্পতিবার সকালে সেখানে অভিযানে নামে সেনা ও পুলিশের যৌথ বাহিনী। মূলত ডুডু বসন্তগড়ের ওই এলাকা জঙ্গলে ঘেরা। চারিদিকে ঘন জঙ্গল হওয়ার কারণে জঙ্গিরা কোথাও লুকিয়ে থাকছে তার খোঁজ পাওয়া মুশকিল। সেখানে হোয়াইট নাইট কর্পস অর্থাৎ সেনা সূত্রে খবর, তল্লাশি অভিযানের সময় ডুডু বসন্তগড় এলাকায় সেনাকে লক্ষ্য করে গুলি চালানো হয়, আর পাল্টা জবাব দেয় সেনাও। দুপক্ষের গুলির লড়াইয়ে এক জওয়ান সেখানে শহীদ হন। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেই জওয়ানকে এবং চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। শহীদ হওয়া সেই জওয়ানের নাম ঝন্টু আলী শেখ। তিনি 6 প্যারা এসএফ এর কর্মরত ছিলেন। সেনাবাহিনীর তরফে জানানো হয়েছে যে আমাদের একজন সাহসী যোদ্ধা প্রাথমিকভাবে গুলি বিনিময়ের সময় সেখানে গুরুতর আহত হন, পরে চিকিৎসা সত্ত্বেও শহীদ হয়েছেন ওই সেনা জওয়ান। ঘটনাস্থল থেকে শেষ পাওয়া খবর পর্যন্ত সেখানে এখনো পর্যন্ত অভিযান চলছে। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনীর রোমিও ফোর্স এবং স্পেশাল অপারেশনস গ্রুপ এসওজি টানা 10 দিন ধরে জম্মু কাশ্মীরের পুঞ্চের লাসানার বনাঞ্চলে তাদের যৌথ অভিযান অব্যাহত রেখেছে। সেখানেও সন্দেহভাজন বেশ কয়েকজন সন্ত্রাসী লুকিয়ে আছে বলে তাদের কাছে গোপন খবর রয়েছে, তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে বলে জানানো হয়েছে সেনার তরফে।